সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার মুক্তোর মালাটা কোথায় সেনাপতি?
আজ্ঞে মহারাজ, আপনার মুক্তোর মালা।
অনেক দিন আমার রাজকার্য চালাতে চালাতে মনটা ক্লান্ত হয়ে গেছে সেনাপতি।
তো আমি কি করতে পারি মহারাজ আপনার জন্য?
তুমি এক কাজ করো, আমার জন্য নৃত্য পরিবেশন করো।
আজ্ঞে মহারাজ। মহারাজ ধরেন তো ওটা। এ কে কোথায় আছিস, নৃত্য পরিবেশন আয়োজন করো।
আদেশ করুন মহারাজ।
নৃত্য পরিবেশন করো চণ্ডীলাল।
ঝাঁকা মহারাজ। এই আমার চুমকি চুমকি চলে আয়।
আদেশ
আদেশ করুন মহারাজ।
হুম হুম।
চুমকি ঝুমকি নৃত্য পরিবেশন করো রাজার সামনে। হ্যাঁ, চলবে না মহারাজ এই নৃত্য।
আমার মন আরো খারাপ হয়ে গেল। সেনাপতি, কলিযুগে ডিজে লাগাও।
ডিজে মন্ত্রী,
তাড়াতাড়ি কন, আমার আবার সময় কম।
ডিজে মন্ত্রী, তুমি ডিজের ব্যবস্থা করো, মহারাজের মন খুবই খারাপ।
Attention, attention, ladies and gentleman, ready তো হবে?
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকাই তালা খুলে দিলি। সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকাই তালা খুলে দিলি। আমার বছর বছর জমা ধনটা, আমার বছর বছর জমা ধনটা, ও তুই আজকাল লুটে লিলি রে।
সাধু সাধু।
के नाच रे पतर की नागिन जैसन।
তেঙ্গের তেঙ্গে তেঙ্গে
বাস বাস বাস, আমরা অতি প্রসন্ন হয়েছি তোমাদের নৃত্য দেখে।
আমি তোমাদের নৃত্য দেখে অনেক গর্ভবতী, আমি তোমাদের উপহার দেব। এই মুক্তার মালা তোমরা জন ভাগ করে নাও গা।